20,000 প্লাস কিলোমিটার এই টায়ার দিয়ে ইনশাল্লাহ রান করা যাবে। চমৎকার দেখেন নিকেল, সাথে ফগ লাইট, সেন্সার সিস্টেমের গাড়ি, নতুন একটা ফিল পাওয়া যাবে, নতুন গাড়ির একটা ফ্লেভার পাওয়া যাবে। অরিজিনাল ব্যাকলাইট, আপনার back wiper, tinted original glass, 4 স্টারের গাড়ি।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা তেজগাঁ চলে আসবেন, তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের ভিডিওতে বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি, মোস্ট পপুলার একটা গাড়ি, সেটা হচ্ছে টয়োটা প্রিমিও আপনাদের জন্য নিয়ে এসেছি। এটার মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশনটা হচ্ছে আপনার 2023-এ, তেল চালিত গাড়ি, ফার্স্ট পার্টি অনার, পুশ স্টার্টের গাড়ি। দেখেন চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, টায়ারটা দেখেন, টায়ারটা যে কন্ডিশনে আছে প্রায় নতুন বললে চলে। 20,000 প্লাস কিলোমিটার এই টায়ার দিয়ে ইনশাল্লাহ রান করা যাবে। চমৎকার দেখেন নিকেল শো, সাথে ফগ লাইট, সেন্সার সিস্টেমের গাড়ি, কারণ এই গাড়িটাতে আইডল স্টপ আছে।
জি জি,
Projection headlight, after market nickel bumper আছে। রেজিস্ট্রেশনটা হচ্ছে 2023-এ, সিরিয়ালটা পেয়েছে হচ্ছে আপনার 16। একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, গাড়িটা খুবই কম চলেছে।
ওকে।
এটা আমরা নিউ শেপের গ্রিল বডি, এটা আপনার প্রিমিয়াম লোগো সহকারে নিউ শেপের একটা বড় গ্রিল আছে। এই বডিতে বাবু ভাই দুই চারটা দাগ আছে, এই যে এখানে একটা দেখেন ছোট একটা স্পট, এরকম দুই চারটা স্পট আছে। এছাড়া টোটাল গাড়িটাই অরিজিনাল কালারে আছে, 100% সামনে পিছনের glass original, retrakt mirror, double power mirror, mirror সাথে ইন্ডিকেটর লাইট আছে। এই দেখেন গাড়িটাতে বসলে বাবু ভাই নতুন একটা ফিল পাওয়া যাবে, নতুন গাড়ির একটা ফ্লেভার পাওয়া যাবে। এই যে দেখেন সিলিংটা দেখেন, নাম্বার প্লেট আমি খুলে ফেলে যদি এই টুকটাক দাগ আছে এটা টাচ আপ করে দিই, আপনাকে মানতে হবে গাড়িটা রিকন্ডিশন গাড়ি।
2019-এর মডেল,
2019 মডেল,
এ হচ্ছে পিছনের ডোর।
পিছনের ডোর। এটা কিন্তু ভাই পাল কালারের গাড়ি, হোয়াইট পাল যেটা আমরা বলি। হ্যাঁ, ওই আমি বলেছিলাম না দুই চারটা দাগ আছে, আঁচড় আছে, এটা বললে অবশ্যই আমি টাচ আপ করে দিব। ব্যাক সাইডটা দেখেন, অরিজিনাল ব্যাকলাইট, আপনার back wiper, tinted original glass, 4 স্টারের গাড়ি। এই দেখেন, এই শোটা দেখেন, 23 রেজিস্ট্রেশন, একদম নতুন গাড়ি বাবু ভাই, দুই চারটা আঁচড় দাগ ছাড়া আপনার 100% নতুন গাড়ি,
জি জি, ওকে। পিছনের চ্যাসিস একদম মাখন,
একদম
100% অকটেন,
100% অকটেন ড্রাইভেন গাড়ি। এই দেখেন সাইডগুলো দেখেন, ফ্রেশ কন্ডিশন,
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন।
কাপ হোল্ডার সহকারে হ্যান্ড রেস্ট আমরা পেয়ে যাচ্ছি গাড়ির সঙ্গে।
আর হচ্ছে সামনে ডোর,
এটা হচ্ছে সামনের ডোর, পুশ স্টার্ট।
25 স্টারের গাড়ি।
জি, এই দেখেন এখানে আপনার চলে গেল সিম্বলটা, আইডল স্টপ আছে, এই পাশে একটু ক্লোজ করলে বুঝতে পারবেন।
জি জি, স্মার্ট স্টপ সহকারে।
জি,
ওকে,
ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছি স্টিয়ারিংয়ে। এটা কিন্তু স্পোর্টস ভার্সন আছে। হ্যাঁ,
জি জি,
এক কথায় বাবু ভাই, যারা নতুন গাড়ি কিনবেন, নতুন গাড়ি না কিনে আমি মনে করি চলে আসেন শোরুমে, এই গাড়িটা একটা টেস্ট ড্রাইভ দেন, ইনশাল্লাহ আপনার নতুন গাড়ি কিনতে হবে না, আপনার অনেক টাকা সেভ হয়ে যাবে। প্রায় 6 থেকে 7 লাখ টাকা এই গাড়িতে আপনার সেভ হয়ে যাবে। এই যে বাবু ভাই একটু ক্লোজ করে দেখাবেন, অরিজিনাল কালার বলেছি, অরিজিনাল ইঞ্জিন বলেছি, অরিজিনাল গিয়ার বক্স বলেছি। দেখেন একদম জাপান থেকে যেভাবে এসেছিল সেভাবেই আছে। গাড়িটা মাত্র 63,000 কিলোমিটার রান করেছে। এক কথায় বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
লিমিটেড ইঞ্জিন।
কেউ যদি নতুন রিকন্ডিশন গাড়ি কেনার ব্যাপারে চিন্তা করেন তাদেরকে আমি বলবো একটিবার এসে দেখে যান। বা পাশের বডিতে বনাটে দু একটা দাগ আছে, এছাড়া গাড়ি টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে।
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
36,50,000 টাকা
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে। বাবু বিডি শো দেখে কেউ এসে বললে তাদেরকে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিই, সেই ডিসকাউন্টটাও এই গাড়িতে পাবে।
আপনার মোবাইল নাম্বার?
01742931557।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।